নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, আজ থেকে তোমার নাম সিদ্দিক বান গয়া। আমাদের দেশে যে নাম একটা হয় যদি লা তাশউরুন, এটাই সিদ্দিকী হয়ে যায়। ওই সিদ্দিকিও জানি পড়ছে, টান একটা দিছন, প্রত্যেকে টান একটা দিয়া হেতাও সিদ্দিকি লাগাই লেছে। তাই না মাতুন আপনারা বুঝেন আমার কথা? টান একটা দিব ওইভাবে, আমি ওই টান পারি, সিদ্দিকি নাম লাগাই লাই সবে। আবু বকর সিদ্দিক নাম লাগাইছে কে? নবী করিম। আর আমরা নিজেরা যখন হাফিজুর রহমান সিদ্দিকীর নামে একটু ওইভাবে ওই সুরে যখন ভরতে পারে, হেতেও সিদ্দিকি লাগাই বসে রয়েছে। ঘর কই দুয়ার কই হান্দায় কই, ঠিকই ঠিক না? একটা হলো নিজেরা লাগাই না সিদ্দিক, আরেকটা হইল মদিনাওয়ালায় লাগাই দিছে। কে লাগাইছে? আল্লাহ বলে আমার দোস্তে যেই নাম রাখছে আবু বকর সিদ্দিক, এটা আমিও গ্রহণ করলাম, আমিও আবু বকরের পক্ষে রায় দিয়ে দিলাম। আমগো সিদ্দিকিটি মনে আরো আগে রায় হয়ে গেছে নাকি? খালি নাম মানে সুর একটা দিতে পারলে হে সিদ্দিকি, ইয়ে क्या बात है। আরে কাসিমি তো লাগায় দারুল উলুম দেওবন্দে যারা পড়ালেখা করছে তাদেরকে। আমি পড়ি না, কিন্তু আমার মানুষ কাসিমি লাগায়, এর একটা কারণ আছে। সবাই পরীক্ষা তো ওই দেশে যাই হয়েছে, আর আমার পরীক্ষা কাসেম নানুতুই রহমতুল্লাহ আলাইহি এতেকাফ অবস্থায় স্বপ্নযোগী নিয়েছে দারুল উলুম দেওবন্দে। আমি যতজন সাহাবী হাদিস শরীফ বর্ণনা করছে, আল্লাহ তাআলা এক রাত্রিতে আমাকে সব সাহাবীদেরকে আল্লাহ দেখাইছে। এটা ফখর না, অহংকারও না, এটা শুকরিয়া আদায় করতেছে। সব আল্লাহর ওলি, আলগার ওলি, আলগার ওলি, কি ওলি? আলগার ওলি। একজন মানুষ সাধনার মধ্যে নামতে হইব। কোন সাধনা? কার সাধনা করবেন? আল্লাহ। বলো আল্লাহ। আবু বকর সিদ্দিক गया, उमर फारूक बन गया, उस्मान जिन्नुरैन बन गया, अली मुर्तजा हो गया, सलमान ও বেলাল के लिए जन्नत बरसने लगी। এই নামগুলি তো নবীজি দিছেন। কে দিছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যে পিরালিগিরি করেন, আপনি আগে দেখবেন মদিনাওয়ালার লিস্টের মধ্যে আপনার নাম আছে কিনা। মুলবিরে দাওয়াত দিছে আর কাকার লগে, নাম আমি বলবো না, উনি জীবিত আছেন। তো হ্যাঁ, কাকার লগে ওয়াজে যায় না, পরে কাকার লগে দেখা করতে আইসে, আরে কইরে নামটা কইতাম না এখনো, কে তোর নাম কাসিমি না লাগানো তুই যাস না, অন্তাক করে দিছে। হ্যাঁ, নাম কাসিমি কি লেগে লেখলো না, হ্যাঁ লেগে ওয়াজে যায় না। দাওয়াতটা উজানি হুজুরের লগে, কিন্তু হ্যাঁ নাম কেন কাসিমি লেখলো না, এর লেগে হ্যাঁ ওয়াজে যায় না। ডক্টর ইকবাল এই জন্য প্রথম শব্দ দিল সাফ কর, এক নম্বর দিলকে পরিষ্কার করো, নেক আমাল কর, নেক আমল করো, আহমদি আখলাক পয়দা কর, নবীজির চরিত্র গঠন করো। ঠিক কি ঠিক না? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনার পরে নেক আমল করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস সুস্বাগতম জানাইতে থাকে। বাংলাদেশে একজন পীর ছিল সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি জিকির করার করতেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর জিকির তো আল্লাহ হয় না। আমি তো আপনারে ডাকি আল্লাহ, আপনার মন মতো হইয়ে নি, খালি বউরে সারিয়ে না কয় ও ম্যাডাম ফুটবল, বিবি মন মতো হইছি নি, ছেলের পাঞ্জাবি টুপি লুঙ্গি এনে দিয়ে কয় বাবা মন মতো হইছি নি, মেয়ের সালোয়ার কামিজ অন্য আইনা দিয়ে কয় মা মন মতো হইছি নি। আল্লাহরে কোনোদিন জিজ্ঞেস করলেন না যে আল্লাহ আমি যে সেজদা দেই আপনার মন মতো হইছি নি। আল্লাহ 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 আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
খালি শরীয়তপুরি বলে সুদ দিতে জানে, আমি জানি। আমরা দেই না, আমরা কি করি না, দেই না। দিলে কাটতে সব ভাঙ্গে বাদ দিকে দৌড় দিবি বেটা। আল্লাহর নামে তো নিতে জানি না, কালিমায় তো পড়তে জানি না। আল্লাহ বলেন এমন লোক আছে যে কালিমা পড়ে আর আমার আরশের দিকে দৌড়াইতে থাকে, দৌড়াইতে দৌড়াইতে আমার আরশের মধ্যে চক্কর মারা শুরু করে। বাজাহের বা হামামার দাম নশিস্তা, বাজাহের বা হামামার দাম নশিস্তা, বাবাতের নজর হামা খাতের গুজিস্তা, লা ইলাহা ইল্লাল্লাহ।